একটা সময় মনে হতো যে মানুষটি আমাদের ছেড়ে চলে গেছে তাকে ছাড়া হয়তো চলতেই পারবো না। দিনকে দিন ধৈর্যের পরীক্ষা আর বুকের মধ্যে চাপা কষ্ট সবকিছু নিয়ে আস্তে আস্তে সংসারটা গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিটা মেয়েরই সংসারের প্রতি এক অন্যরকম মায়া কাজ করে। একটু একটু করে টাকা জমিয়ে মন চায় প্রতিদিনই সংসারটাকে নতুনভাবে সাজাই। একদিন তো এই সংসারের জন্যই সবকিছু হারিয়েছিলাম। কি হয়েছে না হয়েছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি সব ফার্নিচারের কাভারগুলো খুলে নিয়েছি। আজকে আমি নিজের হাতে নতুন নতুন জিনিসপত্র দিয়ে ঘরটা সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করব। গ্রাম থেকে নিয়ে আসা ছোট্ট ব্যাগটি মাথার নিচের বালিশ বানিয়ে যে কতদিন ঘুমিয়েছি। জামাই সব সময় বলতো এই কষ্ট আমাদের সারা জীবন থাকবে না, একদিন সবার মতো তোমারও একটা ছোট্ট ঘর হবে। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকই হয়েছে, কিন্তু শূন্যতা রয়ে গেছে। ঘরের মধ্যে সবকিছু ম্যাচিং ম্যাচিং না হলে মনে হয় যেন ভালোই লাগে না। তাই তো এবার সোফা কাভার, চেয়ারের কাভার সবকিছু একই রকম নিয়েছি। ফাইনাল লুক তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আগে একটু সবকিছু গুছিয়ে নিই। এ পর্যন্ত ঘরের ফার্নিচারের জন্য যতগুলো কাভার নিয়েছি আমার মনে হয় এটাই সব থেকে বেস্ট। আমি এই কাভারগুলো নিয়েছি SA cover centre Facebook page থেকে। আজকে কিন্তু ভোরবেলা উঠেই রান্না বসিয়ে দিয়েছিলাম। যেদিন ঘর গোছানো কাজ থাকে ওই দিন কিন্তু এমনিতেও রান্না করতে দেরি হয়ে যায়। জামাই যেহেতু দুপুরে বাসায় খাবার খাবে, এছাড়া আর কোনো উপায় ছিল না। আর এই কাভারগুলোর কাপড়ের কোয়ালিটি এত বেশি ভালো আর রাবারগুলো অনেক বেশি চওড়া, যা সহজে নষ্ট হয় না। চোখ বন্ধ করে 3-4 বছর এক একটা কাভার ব্যবহার করা যায়। আর যে কোনো ফার্নিচারে কাভার পরানো থাকলে ধুলোবালি পড়তে পারে না, একেবারে নতুনের মতোই থাকে। তবে অরিজিনাল কাভার কিনতে হলে ব্যাগের গায়ে এরকম ছবি দেখে কিনতে হবে। আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফার্নিচারের কাভার নিতে পারবেন। ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। আমার ঘরের লুকটাই তো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর এবার আমি চলে আসছি রান্নাঘরে। অনেকদিন পর এত বড় মাছের মাথা রান্না করতেছি, সাথে কয়েকটা মাছের পিসও দিয়েছি। দেখবেন ঘর গোছানো থাকলে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে, কাজ করতেও ভালো লাগে। জামাই প্রতিদিন দুপুরবেলা বাইরে খাবার খেলেও আজকে সে বাসায় আসছে। এই যে এত বছরের সাজানো গোছানো সংসার দেখছেন, এটা কিন্তু একদিনে সম্ভব হয়নি। বেকার ছেলের বউ হওয়া যতটা কষ্ট, তার চেয়েও বেশি কষ্ট মানুষের কথাগুলো সহ্য করা। তো জামাইকে খাবার দিয়ে আমি চলে আসছি কিছু কাজ করার জন্য। এই যে কাবারগুলো আগে ছিল, এই কাবারগুলো সব পরিষ্কার করতে হবে। যদিও সে বারবার বলছিল আসো আমরা একসাথে খাবার খাই। অনেকেই দেখছি বলেন আমি সারাদিন রান্না করি আর খাই, আমার আর কোনো কাজ নাই। একটা মেয়ের কিন্তু সংসারে অনেক কাজ থাকে, তবে আমি যতটুকু আপনাদের সাথে শেয়ার করি এতটুকুই আপনারা দেখতে পান। এদিকে তো মিনহাজ অনেকগুলো শাপলা দিয়ে গেছে, ভাবছি শাপলাগুলো একটু পরিষ্কার করে রেখে দিই। এছাড়াও নিজেদের বাগানের কিছু তরকারিও দিয়ে গেছে। সংসারে কাজ করলে সারা দিনেও আপনার কাজ শেষ হবে না। বলতে পারেন আমার এই শখের সংসারে অনেক যত্ন করে আমি আমার কাজগুলো করি, আর আমার মনে হয় প্রতিটা মেয়ে এরকমই। চলে আসলাম একটু বারান্দাতে। এক সপ্তাহ বৃষ্টিতে গাছগুলো এত সুন্দর হয়েছে, দেখে তো অনেক ভালো লাগছে। এই পুঁইশাকগুলো আমার কাছে দেখতেই ভালো লাগে, আমার তো মনই চায় না এখান থেকে নিয়ে আমি রান্না করি। বিকেলবেলা জামাই বলছিল একটু নুডলস রান্না করতে, তাই আমি দেখতেছিলাম সব কিছু আছে কিনা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।